ইয়ামেন কিন্তু এখন সবচাইতে কঠিন সময় পার করতেছে। আমরা জানি যে ইয়ামেন ইসরায়েলে একটা হামলা চালায়, ইসরায়েলও কিন্তু পাল্টা ইয়ামেনে হামলা চালায়। আবার সেটারও প্রতিবাদ হিসেবে ইয়ামেনও কিন্তু ইসরায়েলে হামলা চালায়, অর্থাৎ তেল আবিবে তাদের যে আয়রন ডোম আছে সেটা ফাঁকি দিয়ে কিন্তু ব্যালিস্টিক মিসাইল হামলা চালায় তেল আবিবে। তো এর পরপরই কিন্তু তাদের মিত্র দেশ অর্থাৎ ইসরায়েলের সবচাইতে ঘনিষ্ঠ বন্ধু দেশ আমেরিকা, সে কিন্তু বসে থাকে নাই। এক ঘন্টা পরেই কিন্তু, অর্থাৎ তেল আবিবে হামলার এক ঘন্টা পরেই কিন্তু ইয়ামেনে এই আমেরিকার যে মানে বাহিনী আছে, আমেরিকান ঘাঁটি আছে, অর্থাৎ আমেরিকায় কিন্তু পুরোপুরিভাবে ইয়ামেনের উপর আবার বিমান হামলা চালায়। এতে করে কিন্তু ইয়ামেনের অনেক ক্ষয়ক্ষতি হয়। অর্থাৎ হুতি বিদ্রোহীদের যে হামলাটা চালানো হয়েছে, এই হামলায় কিন্তু হুতি বিদ্রোহীদের যে অস্ত্রাগার, অর্থাৎ ব্যালিস্টিক মিসাইল হোক বা অস্ত্রাগারের সবকিছু কিন্তু ধ্বংস করে ফেলছে এই মুহূর্তে। আসলে ইয়ামেন সামনে সময় আসলে কি যাবে, ইয়ামেন কি আবারও মানে এতদিন তো লেবানন ধ্বংস ধ্বংস করছেই, তারপরে হচ্ছে গাজারে ধ্বংস করছে, সিরিয়া এখন দখল করতেছে, এখন ইয়ামেনও কিন্তু ইসরায়েলের দখলে আস্তে আস্তে চলে আসতেছে। এই আমেরিকা মিত্র দেশ হিসাবে তাদেরকে সহযোগিতা করার ফলেই ইসরায়েল পর্যায়ক্রমে কিন্তু এখন শক্তিশালী হইতেছে এবং প্রাচ্যের একটা দেশের পর একটা দেশ কিন্তু তারা দখল করে ফেলতেছে। ইয়ামেনও কিন্তু সেই দখলের অন্তর্ভুক্ত। আসলে সামনে আমরা যেটা দেখতে পাচ্ছি, ইয়ামেনও হয়তো ইসরায়েলের হাতে চলে যাবে এইভাবে যদি পাল্টাপাল্টি হামলা চলতে থাকে। ইসরায়েল যদি মানে আমেরিকার মাধ্যমে ইয়ামেনে অর্থাৎ হুতি বিদ্রোহীদের এইভাবে যদি হামলা চালাতে থাকে, হয়তো ইয়ামেনও ইসরায়েল দখল করে নেবে। আসলে দেখা যাক সামনে কি হয়, আমরা সেই সময়ের অপেক্ষায় থাকি।